আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একটা না ফেললিতাম নাকি?
এখানে হচ্ছে স্মার্ট বয় শসা চাষ করা হয়েছে। গাছের বয়স আজকে 44 দিন। বিগত পিছনে তিনবার হারভেস্ট করা হয়েছে, ফসল সংগ্রহ করা হয়েছে, আজকে নিয়ে চারবার।
হ্যাঁ, বারিক্কা বারিক্কা 1200।
তে আজকে 44 দিনের মাথায় চারবার মানে স্মার্ট বয় থেকে শসা মানে সংগ্রহ করা হচ্ছে। দেখছে আলহামদুলিল্লাহ, বর্তমান বৈরী আবহাওয়া ও মানে প্রাকৃতিক যে পরিমাণ বৃষ্টি, সেই অনুসারে মোটামুটি ফলন ভালোই।
বাজারে আছে 1300-1400 আছে বাজারও।
কিন্তু যেইটুকু ফলন আশা করছিলাম যে মানে প্রচুর প্রচুর ফলন, কিন্তু সেই পরিমাণ নাই।
তুর তুর ইয়া তুই কর,
না থাকলেও আলহামদুলিল্লাহ মোটামুটি যে পরিমাণ আছে মোটামুটি সন্তুষ্ট হওয়া যায়।
তুই পার কর গিয়া ভাই, ভিডিও করতেছি।
কারণ গাছের বয়স 44 দিন, তিনবার পিছনে হারভেস্ট করা হয়েছে, এখন নিয়ে চারবার হারভেস্ট করা দেখা গেছে শেষ। তো 44 দিনের মাথায় চারবার ফসল সংগ্রহ করা মানে অন্যান্য জাতে কখনো সম্ভব না। দেখা যাচ্ছে স্মার্ট বয় 32 দিনের মাথায় থেকে মানে ফসল সংগ্রহ করা শুরু হয়েছে, মানে প্রথম ফসল সংগ্রহ করা হয়েছে 32 দিন বয়স। সেই অনুসারে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। যাই হোক, বর্তমান আবহাওয়ার যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে 44 দিনের মাথায় মনে করেন যে 36-37 দিনে বৃষ্টি পাইছে, তো অনেক ফুল জ্বালিয়ে বৃষ্টির কারণে মানে নষ্ট হয়ে গেছে, মানে টিকে নেই, যার কারণে ফলন হয়তো বা একটু 19-20 হতে পারে। আর এই আবহাওয়ায় যেই ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আমার পিছনে তিন পাড়ায় আজকে যদি যে মাল সংগ্রহ করবো সেটা নিয়ে আমার চতুর্থ পাড়া, এই 4 নম্বর পাড়ায় আমার সমস্ত পুঁজি উঠে গেছে। ঠিক আছে, আমার যেই মানে পুঁজিটা মানে খাটুনি হয়েছে, যেই পুঁজিটা ইনভেস্ট করেছি সেই পুঁজি ইনশাল্লাহ আজকে উঠে গেছে। এখন সমস্ত জমি আমার মানে লাভের মধ্যে পড়ে গেছে।
বন্ধ বন্ধ হয়েছে মাঝে মাঝে। হ্যাঁ।
দেখা গেছে সামনের পাড়া থেকে সামনের যে 5 নম্বর পার ফসল সংগ্রহ করবো সেই ফসল সংগ্রহ করা আমার পুরোটাই লাভের মধ্যে পড়বে। সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ।